নমস্কার, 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 সেলাম, আদাব। সর্বপ্রথম সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, প্রণাম, ভালোবাসা। তো চলুন, শুরুর প্রথমে একটা কথা জিজ্ঞাসা করতে চাই আপনাদের, আপনারা সবাই ভালো আছেন তো? Thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই আশা নিয়ে শুরু করতে চাই আজকের অনুষ্ঠান। তোমার বন্ধুরা সবাই ভালো আছে? আমার মা লক্ষ্মীরা, তোমরাও ভালো তো? Thank you. সবাই ভালো থাকুন এই আশা নিয়ে অনুষ্ঠানে ফিরতে চাই। অনুষ্ঠানে ফেরার আগে যাদের অক্লান্ত পরিশ্রম, মাথার ঘামকে পায়ে ফেলে আজকের এই ব্যবস্থা, দেখুন প্রাকৃতিক দুর্যোগ তাদেরকে পিছিয়ে রাখতে পারেনি, আপনাদের ভালোবাসার সঙ্গে সাথে আছে বলে আজকের এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন জলদুয়ার নতুন মনসা পুজো কমিটির কর্মকর্তা সভ্যবৃন্দ, দাদাভাই দিদিভাইরা। আমি চাইছি আপনারা কতটা ওনাদেরকে ভালোবাসেন, প্রত্যেকের হৃদয় থেকে শ্রদ্ধা সম্মানের সঙ্গে ওনাদের জন্য একবার জোরদার তালি হোক সবাই মিলে, সবাই। Thank you, ভীষণ খুশি হলাম। তো চলুন এবার আপনাদের এন্টারটেনমেন্ট, আনন্দ দেওয়ার পালা। তাই প্রথমেই মঞ্চটাকে সম্মান জানাতে সর্বোপরি রাজা রাজ্যে রাজা, গ্রাম হচ্ছে মহারাজা। তাই জলদুয়ার গ্রামের গ্রাম্য কমিটির কর্মকর্তাদের সম্মান জানিয়ে, নতুন মনসা পুজো কমিটির মেম্বার্সদের সম্মান জানিয়ে, আপনাদেরকে সম্মান জানিয়ে প্রথম নিবেদন নিউ হ্যাপি নাইট পরিবারের পক্ষ থেকে সুন্দর একখানা নৃত্য দিয়ে উপহার শুরু করতে চাই অনুষ্ঠান। আর সেই নৃত্যের জন্য আমি চাইব আমার নিউ হ্যাপি নাইট পরিবার, অর্থাৎ Prosenjit Jalua present new happy night পরিবারের পক্ষ থেকে সুন্দর একটা নৃত্য, নৃত্যশিল্পীদের বলবো প্লিজ welcome.
প্রভাত জাগো।
চলুন রেডি।
নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মণি অন্ধ তিমির দ্বার হলো হে খোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে সবই রাঙিয়ে তোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
নতুন আশার বাণী নিয়ে জাগে রাত শেষে, নতুন প্রভাত জাগে রে।
আলোর আশীর্বাদে কুঁড়ি ওঠে ফুল হয়ে, সব গানে সুর লাগে রে।
অন্ধতমসা নিশা পেরিয়ে এসে, অন্ধতমসা নিশা পেরিয়ে এসে, প্রভাত সূর্য জাগলো হেসে।
নদী ঝর্ণার গানে পাখিদের কলতানে, নদী ঝর্ণার গানে পাখিদের কলতানে, এ হৃদয়ে দোলা লাগে রে।
সপ্তকোটি কণ্ঠ কল কল নিনাদ করলে, সপ্তকোটি ভুজৈলতা থর থর वाले, সপ্তকোটি কণ্ঠ কল কল।